মহিউদ্দিন রনি ও কাফিসহ বিয়াল্লিশ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ। আসসালামু আলাইকুম, স্বাগত Kp Tv নিউজে। বরিশালের শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন কর্মসূচিতে হামলার অভিযোগে স্বাস্থ্য খাতের সংস্কার আন্দোলনের সংগঠক ছাত্র মহিউদ্দিন রনি ও কন্টেন্ট ক্রিয়েটর কাফিসহ বিয়াল্লিশ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার পনেরোই আগস্ট গভীর রাতে হাসপাতালের ওয়ার্ড মাস্টার জুয়েল চন্দ্রশীল বাদী হয়ে কোতোয়ালি মডেল থানায় এ অভিযোগ করেন। শুক্রবার বিকেল পৌনে চারটার দিকে এই তথ্য নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান। তিনি বলেন, অভিযোগে বারো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত ত্রিশ জনকে অভিযুক্ত করা হয়েছে। অভিযুক্তরা হলেন আন্দোলনের প্রধান নেতা মহিউদ্দিন রনি, রাকিন, সুনান, সিফাত, শামীম, আলমুসা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী সিফা, হাসপাতালে অনশন করে অসুস্থ হয়ে পড়া শিক্ষার্থী দাইয়ান, content creator Kafi, H M Abul Khayer পঞ্চাশ, হাসপাতালের দালাল নুরুন নাহার চল্লিশ এবং কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ সিয়াম ওরফে ন্যাভাই আটত্রিশ। মামলায় অভিযোগ করা হয়েছে, বৃহস্পতিবার সাড়ে এগারোটায় শের ই বাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের সুষ্ঠু কর্মপরিবেশের দাবিতে হাসপাতালের গেটের সামনে চিকিৎসক, নার্স এবং কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন কর্মসূচিতে হামলার অভিযোগে বারো জনকে নাম উল্লেখ করে ত্রিশ জনকে অজ্ঞাত আসামি করেছে। মামলায় আরও বলা হয়েছে, বারো জনের নাম উল্লেখ করে ত্রিশ জনকে অজ্ঞাত অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে মহিউদ্দিন রনি লোহার রড দিয়ে হত্যার উদ্দেশ্যে পরিচ্ছন্নতাকর্মী রফিকুল পাটোয়ারির মাথায় আঘাত করে রক্তাক্ত জখম করে। এছাড়া মামলায় দুই থেকে এগারো নম্বর সহ অজ্ঞাত অভিযুক্তরা হত্যার উদ্দেশ্যে হাতে থাকা চাপাতি, লোহার rod, S S pipe, hockey stick, লাঠি দিয়ে এলোপাথারি আঘাত করে। এতে অফিস সহায়ক পারভেজের ডান হাত, আয়া সেলিনার ডান হাতের কনুইর উপরিভাগে, অফিস সহায়ক রাব্বির বাম হাতের কবজিতে এবং পরিচ্ছন্নতাকর্মী শামিশের ডান হাতে হাড়ভাঙা জখম হয়। এছাড়া তাদের হামলায় পরিচ্ছন্নতাকর্মী হাসান, সাকিব, জাকারিয়া, রুবেল, অফিস সহায়ক ফয়সাল রাব্বি, আয়া সুমুরত মণ্ডল, লিফট অপারেটর শাকিল সহ মানববন্ধনে অংশ নেওয়া কর্মকর্তা কর্মচারীরা আহত হন। এমনকি কর্মসূচিতে অংশ নেওয়া নারী নার্স ও আয়াদের সালোয়ার কামিজ ছিঁড়ে শ্লীলতাহানি ঘটানো হয় বলে অভিযোগ করা হয়েছে। এই সময় পথচারী এবং স্থানীয় লোকজন এসে অভিযুক্তদের কবল থেকে হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মকর্তা কর্মচারীদের উদ্ধার করে। পরবর্তীতে ওই স্থানে পুনরায় মানববন্ধন করলে তাদের খুন জখমের হুমকি দিয়ে অভিযুক্তরা ঘটনাস্থল ত্যাগ করে। এরপর আহত এগারো জন কর্মচারীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করানো হয়। এই বিষয়ে কোতোয়ালি মডেল থানার officer in charge O C Mizanur Rahman বলেন, হাসপাতালের কর্মচারীদের উপর হামলার ঘটনায় একটি লিখিত অভিযোগ পেয়েছে। তদন্ত সাপেক্ষে এই বিষয়ে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর আগে কর্মচারীদের উপর হামলার ঘটনায় পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে হাসপাতাল কর্তৃপক্ষ। উপপরিচালক ডাক্তার এস এম মনিরুজ্জামান শাহিনকে প্রধান করে গঠিত কমিটিকে সাত দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন প্রতিষ্ঠানের পরিচালক brigadier general A K M Mashiul Munir. অপরদিকে ঘটনার দিন বৃহস্পতিবার বিকালে হামলার ঘটনা নিয়ে সদর রোড অশ্বিনী কুমার হল চত্বরে জরুরি সংবাদ সম্মেলন করেন স্বাস্থ্যখাতে সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া মহিউদ্দিন রনি। তিনি অভিযোগ করেন, হাসপাতালের কর্মচারীরা তাদের শান্তিপূর্ণ আন্দোলন, শান্তিপূর্ণ অনশন কর্মসূচিতে হামলা করেছে।
ছাত্র স্বাস্থ্য অধিদপ্তরের উস্কানিতে এই হামলায় তাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। এরপরও স্বাস্থ্যখাতে সংস্কার আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন মহিউদ্দিন রনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।